প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার স্বাস্থ্য বিষয়ক সরাসরি আয়োজন এসপি হসপিটাল ব্যথা নিরাময় এই অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছে আমি জান্নাতুল নুর নাইমা। দর্শক, এই অনুষ্ঠানে আমরা সব সময় বিভিন্ন ধরনের ব্যথা, যেমন হাঁটু ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ অতিথি। আমাদের মাঝে রয়েছেন ডক্টর এস চক্রবর্তী। তিনি বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট এস পি হাসপাতাল, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অব ফিজিওথেরাপি। দর্শক, আপনারা চাইলে আপনাদের যে কোনো সমস্যায় আমাদের প্রশ্ন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে। আমাদের বিশেষজ্ঞ অতিথি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। স্যার স্বাগত, কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। স্যার, দীর্ঘদিন ধরে যারা কোমর ব্যথায় ভুগছেন তারা কি প্যারালাইসিসের মতো সমস্যা আক্রান্ত হতে পারেন?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি কোমর ব্যথা যেটা বলা হয় লো ব্যাক পেইন, কোমর ব্যথা একটা বড় এরিয়া, ভাস্ট এরিয়া বলা হয়। অনেকগুলো কারণে কোমর ব্যথা হতে পারে। তার মধ্যে যেটা অনেক সময় প্যাথোলজিক্যাল কন্ডিশন থাকতে, অনেক সময় টিবি স্পাইন থেকে কোমর ব্যথা হতে পারে, সেখান থেকে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে, যেটা আমরা পটস ডিজিজ বলছি। যে বোন টিবিতে যদি আমাদের কোমরের হাড়গুলো খেয়ে যায় তখন সেখানে কম্প্রেসড ফ্র্যাকচার হয়ে স্পাইনাল কর্ড ছিঁড়ে প্যারালাইসিস হতে পারে।
ওকে,
এক নম্বর। দুই নম্বর, টিউমার থেকে হতে পারে। কোমরে যদি লং টাইম কোনো টিউমার থাকে, আইডেন্টিফাই না হয়, সে টিউমার বড় হয়ে স্পাইনাল কর্ড ছিঁড়ে গিয়ে প্যারালাইসিস হতে পারে। ক্যান্সার থেকে প্যারালাইসিস হয়ে তো স্পাইনাল কর্ডের মধ্যে কোনো টিউমার ক্যান্সার হিসেবে আছে, সে আস্তে আস্তে বড় হয়ে স্পাইনাল কর্ডটাকে ড্যামেজ করতে পারে। এছাড়া যেটা ডিসপ্রোলাপস, এই ডিসপ্রোলাপসের কারণেও কিন্তু মানুষ প্যারালাইসিস হয়ে যেতে পারে। কারণ ডিসপ্রোলাপস আস্তে আস্তে জেলটা বের হয়ে গিয়ে স্পাইনাল নার্ভকে চাপ দিয়ে দেন স্পাইনাল কর্ডকে আঘাত করে এবং আস্তে আস্তে কর্ডটাকে ধ্বংস করে দিচ্ছে, কর্ডের ভিতর ঢুকে গিয়ে কর্ডটাকে ছিঁড়ে ফেলছে, তখনই আস্তে আস্তে পাটা প্যারালাইসিস হয়ে যেতে পারে। কোমর ব্যথা থেকে প্রচুর মানুষ আছে যারা আমাদের দেশে প্যারালাইসিসের ঘরে পড়ে আছে বা হুইল চেয়ারে বসে আছে।
সেক্ষেত্রে তাদের করণীয় কি স্যার? তারা কি সুস্থ হতে পারবে?
অ্যাকচুয়ালি কোমর ব্যথাকে আমরা বলি কোমর ব্যথাকে ইগনোর করা উচিত না। আমরা দেখতে পাচ্ছি কি কোমর ব্যথা হলে প্রথমে মানুষ কি করছে, কোমর ব্যথাকে পাত্তা না দিয়ে ওষুধ খেতে শুরু করে, পেন কিলার খেয়ে ব্যথা কমানোর চেষ্টা করে। তো পেন কিলার খেয়ে প্রথম অবস্থায় ব্যথা কমতেই পারে। পেন কিলার খেয়ে যত কোমর ব্যথা কমাবে তত সে কিন্তু খারাপের দিকে যাওয়ার চেষ্টা করবে। কারণ কি, এখানে যে কারণেই কোমর ব্যথাটা হোক সে কিন্তু ব্যথার ওষুধে কখনোই নির্মূল হবে না। যদি কোনো প্যাথোলজি থাকে, মানে কোনো অসুখ থাকে, যেমন টিউমার, টিবি, ক্যান্সার, সে কিন্তু ব্যথার ওষুধে নির্মূল হবে না। যদি ডিসপ্রোলাপস থাকে সেও ব্যথার ওষুধে নির্মূল হবে না।
স্যার, আমরা আরো বিস্তারিত শুনবো, একজন দর্শক রয়েছেন। দর্শক কে বলছেন, নাম বয়স বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনার প্রশ্নটি করুন।
যে আমার
আপনার টিভির ভলিউমটা বন্ধ করে নিন।
আমাদের আমার প্রশ্ন হলো, আমার ওয়াইফের মানে বাম পায়ের হাঁটুর উপরে আপনার প্রচন্ড ব্যথা, হাঁটতেও পারে না বেশিক্ষণ, আবার দাঁড়ায়ও থাকতে পারে না।
হুম
তো এখানে তো হাড় বিশেষজ্ঞ অনেক ডাক্তারই দেখাইছি, তারা ক্যালসিয়াম কিছু ওষুধ দেয়, তো কিছুদিন ভালো যায়, ঠান্ডা আসলে আবার এই ব্যথাটা ওঠে।
হুম কতদিন যাবত ব্যথা হচ্ছে?
দর্শক, কতদিন যাবত ব্যথা হচ্ছে?
দুই তিন বছর।
এই প্রায় দুই তিন বছর ধরে এই ব্যথাটা আর কি দেখা
দুই তিন বছর।
কোমরে কোনো ব্যথা আছে?
দিচ্ছে।
কোমরে?
দর্শক, কোমরে কোনো ব্যথা রয়েছে?
হ্যাঁ, কোমরে ব্যথা আছে,
জি
না, শুধু হাঁটুতে।
শুধু
শুধু হাঁটুতে
জি,
হাঁটুতে ব্যথা।
ব্যথা।
ধন্যবাদ, আমরা উত্তরটা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
দেখেন এই যে তার অনেক ওষুধ খাচ্ছে, ক্যালসিয়াম খাচ্ছে, ব্যথা ওষুধ ভালো হচ্ছে না, তার মানে কি তার আসল রোগটা আইডেন্টিফাই হয়নি। পেশেন্টের তো কোমরে কোনো কমপ্লেন নাই, তার ব্যথা হচ্ছে হাঁটুর উপরে, মাসেল পেইন। এই মাসেল পেইন মানে কোমর থেকে আসতে পারে নার্ভের মাধ্যমে। যদি মাসেলে কোনো সমস্যা থাকতো সেটা কিন্তু আইডেন্টিফাই হয়ে যেত এবং চিকিৎসাতে ভালো হয়ে যাওয়ার কথা। যেহেতু ভালো হচ্ছে না, তার মানে তার কোমরের সমস্যা থাকতে পারে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি একজন ফিজিওথেরাপি ডক্টরের কাছে গিয়ে ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে কোমরের একটা এমআরআই করে দেখাতে হবে। কোমরে এমআরআই করে দেখিয়ে দেন ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। ফিজিওথেরাপির মাধ্যমে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে যারা আসলে অনেকদিন ধরে প্যারালাইসিসে আক্রান্ত তারা কি সুস্থ হওয়ার স্বপ্ন দেখতে পারে?
হ্যাঁ, এখন কোন প্যারালাইসিস সেটা আমাদেরকে জানতে হবে যে প্যারালাইসিসটা কোন টাইপের।
আচ্ছা
প্যারালাইসিস সাধারণত দুই টাইপের, একটা কমপ্লিট, একটা ইনকমপ্লিট। এছাড়া স্পাইনাল কর্ড, এটা স্পাইনাল কর্ডের কারণে হচ্ছে। পাশাপাশি ব্রেন স্ট্রোক থেকে প্যারালাইসিস হতে পারে, মোটর নিউরন ডিজিজ থেকে প্যারালাইসিস হতে পারে, তারপরে বিভিন্ন কারণে প্যারালাইসিস হতে পারে। এখন কোন প্যারালাইসিস হচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে ভালো কতটুকু হবে। তো এটা আসলে অ্যাসেসমেন্ট করে দেখতে হয়।
আচ্ছা,
তো প্যারালাইসিস অবশ্যই চিকিৎসা আছে, প্যারালাইসিস অনেক প্যারালাইসিস হাঁটতে চলতে পারবে।
স্যার, প্যারালাইসিস চিকিৎসা সম্পর্কে আমরা আরো শুনবো, একজন দর্শক রয়েছেন।
জি
দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সোহানা খাতুন, আমার বয়স একত্রিশ বছর।
জি বলুন। জি,
আমার সমস্যা হচ্ছে প্রায় দুই বছর ধরে কোমরে ব্যথা।
হুম
প্রথমে শুধু উঠতে বসতে ব্যথা হতো, এখন দাঁড়িয়ে থাকলেও ব্যথা বাড়ে।
জি
মাঝে মাঝে ডান পায়েও ঝিনঝিন করে, অনেক সময় মনে হয় পা অবশ হয়ে যাচ্ছে।
জি,
অপারেশন ছাড়া কি কোনো সমাধান আছে?
আপনি কি এমআরআই করেছেন?
না, আমি কখনো এমআরআই করি নাই।
জি, ধন্যবাদ আপনাকে উত্তরটা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
যে উনি বলেছেন অপারেশন ছাড়া সম্ভব, অবশ্যই অপারেশন ছাড়া সমস্যার সমাধান হবে, কিন্তু উনি জানেন না কি কারণে ব্যথাটা হচ্ছে, তাহলে কিসের অপারেশন করবেন? তো মনের মধ্যে উনি একটা ভয় ঢুকে গিয়েছে। অ্যাকচুয়ালি এটা ডিসপ্রোলাপস হচ্ছে, এটা এমআরআই করে দেখতে হবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখে একটা কোমরে এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি চিকিৎসা করলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, কোমর ব্যথা থেকে কি হাঁটু ব্যথা যাওয়া সম্ভব?
যে লং টাইম যদি কোমর ব্যথা থাকে, এটা হাঁটুতে আমাদের আঘাত পড়ছে, কারণ কোমর ব্যথার কারণে আস্তে আস্তে পায়ের শক্তি কমে যায়, যে শক্তি কমতে কমতে একসময় প্যারালাইসিস হয়ে যেতে পারে। বাট তার আগে যেটা হবে হাঁটুর কার্টিলেজ ভেঙে ফেলে, তখন হাঁটু ব্যথা শুরু হয়ে যায়। সো কোমর ব্যথা লং টাইম রাখলে তাদের হাঁটু ক্ষতিগ্রস্ত হবে, হাঁটু ব্যথা হবে। সো যে কারণে কোমর ব্যথা আমরা বলি লং টাইম রাখার দরকার নেই, কোমর ব্যথা যত দ্রুত সম্ভব সেটাকে সমাধান করা হবে। কোমর ব্যথার সমাধান হলেই হাঁটু ব্যথা না হওয়ার চান্স ভালো।
স্যার, অনেক সময় দেখা যায় যে বুকে ব্যথার সাথে কি ঘাড়ে ব্যথার সম্পর্ক কোনোটা রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা অনেক সময় রোগী পেয়ে থাকি যে বুকে ব্যথা আছে, রোগীর ইসিজি ইকো সব ভালো আছে, হার্টের পরীক্ষা নিরীক্ষা করেছে সবই ভালো, বাট ব্যথা ভালো হচ্ছে না। তার মানে কি আমাদের সার্ভাইকাল স্পাইনে যদি লোয়ার সার্ভাইকাল ডিসপ্রোলাপস হয়, যেমন পাঁচ ছয় ছয় সাত বা সাত আট টি ওয়ান, এই লেভেলে যদি ডিসপ্রোলাপস হয়, সেটা আমাদের চেস্ট পেইন, যেটা মনে হয় হার্টের ব্যথার মতোই। সো এরকম রোগী আমরা অনেক পেয়ে থাকি। এমআরআই করলে এই ডিসপ্রোলাপসগুলো ধরা পড়ে এবং ফিজিওথেরাপি দিলে এই বুক ব্যথাগুলো ভালো হয়ে যায়।
ওকে স্যার, এই ক্ষেত্রে যেমন ঘাড়ে ব্যথায় যে ফিজিওথেরাপি বা বুকে ব্যথার ফিজিওথেরাপি, এগুলো তো ডিফারেন্ট ডিফারেন্টই হয়, তাই না?
ফিজিওথেরাপি ডিপেন্ড করে তার কন্ডিশনের উপরে। ফিজিওথেরাপি আসলে প্রতিটা ফিজিওথেরাপি মানে একটা মেডিসিনের মতো ট্রিটমেন্ট প্রসিডিউর, যে ফিজিওথেরাপি আপনি কেন দিচ্ছেন।
স্যার আমরা আরো শুনবো, একজন দর্শক রয়েছেন।
জি
দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম, আমি আহমেদ জামান, আমার বয়স তিরিশ বছর।
জি দর্শক বলুন।
সমস্যা হচ্ছে আমার চাচার, ওনার বয়স হচ্ছে আটান্ন বছর।
জি, ওনার সমস্যাটা বলুন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আমাকে?
বলুন কি সমস্যা? জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
হ্যাঁ, আমার চাচার কোমরে ব্যথা ছিল, এখন কোমরে ব্যথা থেকে ডান পায়ের শুধু একটা পায়ের জয়েন্টে ব্যথা আসছে, হাঁটুতে ব্যথা আসছে।
হুম হুম
এখন পায়ে ভর দিয়ে হাঁটতে পারতেছে না, উনি লাঠির সাহায্যে হাঁটে।
জি জি
এখন পর্যন্ত ডাক্তার দেখায়নি। এখন এনার জন্য কি কি করা যায়, কোথায় ডাক্তার দেখাবো?
জি ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ওনার কিন্তু কোমরের সমস্যা, যে কারণে ওনার কিন্তু এই পায়ের শক্তি কমে যাচ্ছে, ফলে সে হাঁটতে পারছে না, বডির লোড গেলে হাঁটুর মধ্যে যে কার্টিলেজ থাকে ভেঙে যাচ্ছে, যার ফলে লাঠিতে বডির ওয়েটটা কিছু লাঠিতে দিয়ে উনি ভর করে করে হাঁটছে, পায়ে ফিফটি পার্সেন্ট ওয়েট দিচ্ছে, লাঠিতে দিচ্ছে। সো ওনার কোমরের ট্রিটমেন্ট করতে হবে। কোমরের ডিসপ্রোলাপসে, কোমরে যদি ডিসপ্রোলাপসটাকে আইডেন্টিফাই করে রিপেয়ার করে পায়ের শক্তি বানানো যায়, তাহলে উনি আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। দর্শক, আমি আমরা সাজেস্ট করবো যে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ শরণাপন্ন হয় আপনি কোমরে একটা এমআরআই করে দেখে নেবেন, দেন ফিজিওথেরাপি চিকিৎসা করেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার একটু জানতে চাচ্ছিলাম যে অনেকেই ভাবে যে ফিজিওথেরাপির মাধ্যমে ঘাড়ে ব্যথা কিভাবে সুস্থ হওয়া সম্ভব, এটা একটু শুনতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি ফিজিওথেরাপি হচ্ছে প্রবলেমগুলো সলভ করে। যেমন ঘাড়ে ব্যথা হচ্ছে, ব্যথা কিন্তু অসুখ না, ব্যথা যেটা সমস্যা, কিন্তু অসুখটা কি ডিসপ্রোলাপস। সো ডিসপ্রোলাপস কেন হচ্ছে? ঘাড়ের যদি আমার মাসেল দুর্বল থাকে তাহলে ডিসপ্রোলাপস হতে পারে। তো ফিজিওথেরাপি কি করে? মাসেলকে স্ট্রং করে। মাসেল যখন স্ট্রং হয়ে যায় তখন স্ট্রাকচার সোজা হয়ে যায়, তখন ডিস্টার্ব বের হইতে পারে না, তখনই ব্যথাটা কারেকশন হয়ে যায়। সো আসলে ফিজিওথেরাপি কিন্তু মূল উৎপাটন করে, যে মূলে যে প্রবলেমগুলো সেটাকে সলভ করছে। ফিজিওথেরাপি সিমটোমেটিক ট্রিটমেন্ট করে না, ফিজিওথেরাপি রোগ নির্ণয় করে চিকিৎসা করে, যে কারণে ফিজিওথেরাপিতে ভালো রেজাল্ট পাওয়া যায়।
স্যার আমরা আরো বিস্তারিত শুনবো, একজন দর্শক রয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্ন করুন।
স্যার, আমার আম্মুর বয়স পঁয়ষট্টি বছর। তিনি দীর্ঘদিন ধরে হাঁটু আর কোমরের ব্যথায় ভুগছে।
জি
হুম হুম
হাঁটতে গেলে তার হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা হয়।
জি উনি কোনো
আচ্ছা
তো বয়স বেশি হওয়ার কারণে অপারেশনের কথা ভাবতে পারছি না আমরা।
চিকিৎসা করেছে? জি জি
অপারেশন ছাড়া ফিজিওথেরাপি নিলে কি এটা নিরাপদ হবে স্যার?
জি জি অবশ্যই। উনি কি এমআরআই করেছে?
না স্যার, এখনো এমআরআই করা হয়নি।
জি ধন্যবাদ, আমরা উত্তরটা দিই। দেখেন, প্রথমত কোমর ব্যথা রোগীদের আগে এমআরআই করতে হবে, কারণ যদি কোনো প্যাথোলজি থাকে এটা আরো মারাত্মক হতে পারে, যে কারণে কোমর ব্যথা নিয়ে যে ওষুধ খেয়ে খেয়ে তার গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
সময় নষ্ট না করে দর্শক, আমি সাজেস্ট করবো অবশ্যই একজন ভালো ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে গিয়ে দেখিয়ে কোমরটা এমআরআই করে দেন, ফিজিওথেরাপি চিকিৎসা করেন। ফিজিওথেরাপির মাধ্যমে কোমর ব্যথাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করা সম্ভব। ধন্যবাদ আপনাকে।
সো আগে সঠিকভাবে আইডেন্টিফাই করতে হবে।
রাইট,
স্যার, এই সঠিকভাবে আইডেন্টিফাই করার জন্য তো এমআরআই করতে হবে এবং
এমআরআইটা ইম্পর্টেন্ট, এমআরআইটা দরকার। আসলে এমআরআইটা করতে মানুষ ভয় পায়, অনেক সময় মনে করে এমআরআইটা না জেনে কি সাফোকেশন হবে, অনেক বড় মেশিনের মধ্যে ঢুকে যায়। এই জন্য আমরা এসপি হসপিটালে অ্যাকচুয়ালি আমরা ওপেন এমআরআই নিয়ে এসেছি, যেটা জাপানের হিটাচি কোম্পানি থেকে, খুবই চমৎকার মেশিন এবং খুব শর্ট টাইমের মধ্যে এমআরআই করে ফেলা যায়। এটা ভয় পায় না কেউ, কোনো সাফোকেশন হচ্ছে না, কোনো সাউন্ড নাই, শব্দ নাই, বডিতে কোনো মেটাল থাকলেও আমাদের এই এমআরআই মেশিন ওপেন এমআরআইতে আমরা এসপি হসপিটালে করে থাকি। প্রচুর রোগী আসছে আমাদের করতে।
সো আগে এমআরআই করে আইডেন্টিফাই করতে হবে।
জি,
স্যার, একটু জানতে চাচ্ছিলাম যে ঘাড় ব্যথা থেকে কি আপনার ফ্রোজেন শোল্ডার হওয়ার পসিবিলিটি রয়েছে কিনা?
ঘাড় ব্যথা থেকে সরাসরি ফ্রোজেন শোল্ডার হবে না, ঘাড় ব্যথা থেকে হাতের দিকে ব্যথা অনেকে চলে আসে এবং ঘাড় ব্যথা ফ্রোজেন শোল্ডার ব্যথা অনেক সময় গুলিয়ে যায়, অনেকেই বুঝতে পারে না।
আচ্ছা
অনেকে তাদের ঘাড়ে সার্ভাইকাল ডিসপ্রোলাপস, এখন হাতে ব্যথা হচ্ছে, সবাই মনে করে ফ্রোজেন শোল্ডার হচ্ছে, ক্যাপসুলাইটিস হচ্ছে। অ্যাকচুয়ালি ফ্রোজেন শোল্ডার হচ্ছে আমাদের জয়েন্টে যে ক্যাপসুল থাকে, শোল্ডার জয়েন্টের মধ্যে ক্যাপসুলটা যখন ইনফ্লাম হয়ে যায়, যে কোনো কারণ হতে পারে, আঘাতজনিত কারণ হতে পারে, রেস্টের কারণে হতে পারে, ডায়াবেটিসের কারণে হতে পারে, যে কোনো কারণ, তখন কেউ জয়েন্টটা মুভমেন্ট করতে কষ্ট পায়, তখনই রোগী ব্যথা পায়। মুভমেন্ট না করলে আস্তে আস্তে জমে যায়, এটাকে বলে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। ক্যাপসুলাইটিস অ্যাডহেসিভ মানে জমে যাচ্ছে।
স্যার, আমরা আরো শুনবো, একজন দর্শক রয়েছেন। দর্শক কে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো,
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি।
কথা বল। হ্যালো।
হ্যালো,
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি আমরা শুনতে পাচ্ছি।
আমার হাঁটুর মধ্যে অনেক, আমার নাম হচ্ছে সাজেদা বেগম।
হুম হুম
হাঁটুর মধ্যে অনেক দিন, এক বিশ পঁচিশ বছর মতো ব্যথা।
হুম
এখন এমন পর্যায়ে গেছে যে এক কিনারে চিবিক পারে এবং অনেক যন্ত্রণা করে দুই দুই হাঁটুরে।
জি হুম হুম
এখন আমি ন্যাপ্রোসিন খাচ্ছি আর টিআরজি কন্টিন পঞ্চাশ, ওটা দুই বেলা খাইছিলাম, একটু কমে, কিন্তু ব্যথা কোনো ক্রমেই ইয়ে হয় না।
হুম জি
দাপ ইয়ে ব্যথা দুই দাপনা তো, আর হাতের দুই দাপনার দুইটা ব্যথা, তারপরে আবার ইয়ে কোমরে ব্যথা।
জি জি
এই ব্যথা কন্ট্রোল করে করে রেখে এখন তো থেরাপি দিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
জি
রাত্রিবেলা খুব ইয়া কষ্ট হয় আর কি।
আপনি কি এমআরআই করেছেন?
জি
এমআরআই করেছেন? এমআরআই?
না, এমআরআই করি নাই।
জি ধন্যবাদ, আমরা উত্তরটা দেখেন।
ধন্যবাদ।
ওনার ট্রিটমেন্ট চলছে, টোটালটা একটা রং ডিরেকশনে যাচ্ছে। উনি কিন্তু জানেন না ওর সমস্যাটা কোথায়। ওনার একটা প্রবলেম আছে, মেরুদণ্ডের ডিসপ্রোলাপস, যে কারণে তার আস্তে আস্তে পায়ের হাঁটু ক্ষতিগ্রস্ত হচ্ছে, শোল্ডার জয়েন্ট ক্ষতিগ্রস্ত, কারণ কোনো পায়ের শক্তি নাই। সো অলওয়েজ উনি হাত ব্যবহার করে, হাঁটা উঠা বসার সময় চেয়ার থেকে উঠতে গেলে হাত দিয়ে ধাক্কা দেয়, ফলে শোল্ডার জয়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখান থেকে ফ্রোজেন শোল্ডার হচ্ছে, ঘাড়ের সমস্যা সারা শরীরে ছড়ায় যাচ্ছে এবং খাচ্ছে পেইন কিলার। যত ওষুধ খাবে তত এটা আরো খারাপের দিকে চলে যাবে। এটা ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি, কিন্তু ফিজিওথেরাপি দিচ্ছে, ওখানেও ভুল করছে, কারণ ফিজিওথেরাপি উনি মুভমেন্ট করতে পারবে না, ওনাকে বেড রেস্টে থাকতে হবে চার থেকে ছয় সপ্তাহ। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একটা ফিজিওথেরাপি হসপিটালে গিয়ে আপনার মেরুদণ্ডটাকে এমআরআই করে দেন, রেস্টের থেকে আপনাকে তিন থেকে চার সপ্তাহ দিনে চার বেলা করে ফিজিওথেরাপি দিতে হবে। এইভাবে ছয় সপ্তাহ চিকিৎসা করলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন এবং আপনি আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, এই পেশেন্টের কথা একটা জিনিস বলতে চাই, অনেকে কিন্তু ফিজিওথেরাপি নিয়ে সুস্থ হচ্ছে না, তখন বলা হয় যে ভুল ফিজিওথেরাপি নেওয়া হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে একটু শুনতে চাই।
আমাদের দেশে ম্যাক্সিমাম জায়গায় ফিজিওথেরাপির ওইটা সঠিক নাই। ফিজিওথেরাপি দিচ্ছে কিন্তু যে জন্য ফিজিওথেরাপির দরকার সে ওইটা সঠিক না। কারণ ফিজিওথেরাপি দেওয়ার আগে প্রথম শর্ত হচ্ছে আগে আইডেন্টিফাই করা, রোগটাকে আইডেন্টিফাই করা, পেশেন্টকে কাউন্সিলিং করা। যেমন এই রোগীটা বললেন থেরাপি দিচ্ছেন কিন্তু কোমর এমআরআই করেন না, তাহলে কিসের থেরাপি দিচ্ছেন উনি জানেন না, হয়তো প্যাথোলজি থাকতে পারে, সেখানে ফিজিওথেরাপি দিতে রোগী মারা যেতে পারে। সো ফিজিওথেরাপি দেওয়ার আগে আইডেন্টিফাই করতে হবে এক্স্যাক্টলি, তার ডায়াগনোসিস কনফার্ম করে দেন একটা প্ল্যান করতে হবে। প্রতিটা রোগের যেমন অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, যে কোনো রোগের কিন্তু অ্যান্টিবায়োটিক একরকম না, এক একটা কারণে এক একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। অ্যান্টিবায়োটিক ডোজও কিন্তু সেম না, কখনো সাত দিন, কখনো চোদ্দ দিন, কখনো এক মাস, কখনো তিন মাস, কখনো তিন বছর, কখনো এক বছর, তাই না? বিভিন্ন ধরনের ডোজ আছে। ঠিক তাই ফিজিওথেরাপি ঠিক তাই। যেমন কোমর ব্যথা রোগীদের জন্য ফিজিওথেরাপি সর্বোচ্চ তিন থেকে চার সপ্তাহ এবং দিনে চারটা, এটা হচ্ছে সর্বোচ্চ ডোজ। যদি নর্মাল রোগী হয় জাস্ট সিম্পল, তাহলে একটা ডোজ, মানে একদিন থেরাপি দিলেই সে ভালো হয়ে যাবে। তার হাঁটু ব্যথার জন্য কিন্তু একই তিন থেকে চার সপ্তাহের ডোজ সর্বোচ্চ। যদি নর্মাল হাঁটু ব্যথা তাহলে একটা ডোজে কিন্তু ভালো হয়ে যাওয়ার কথা। ফিজিওথেরাপি এত চমৎকার কাজ করছে, কিন্তু যিনি ফিজিওথেরাপি দিচ্ছেন তেনাকে নিয়ে সমস্যা। বাংলাদেশে প্রচুর ফিজিওথেরাপি সেন্টার আছে যেখানে কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট নাই, যেখানে তারা মেশিনের উপর ডিপেন্ডেন্ট, আর রোগীরা না বোঝার কারণে তাদেরকে প্রতারণা করছে খুবই বেশি। রোগী গেলে একটু শেক দিচ্ছে, একটু মেশিন দিচ্ছে, এটা মনে হচ্ছে এটাই ফিজিওথেরাপি। নো, এটা ফিজিওথেরাপি না, this is electrotherapy. Electrotherapy আসলে হসপিটালে গিয়ে দেওয়ার কোনো দরকার নাই, ফিজিওথেরাপি দিতে হবে।
স্যার, আমরা আরো বিস্তারিত শুনবো, একজন দর্শক রয়েছেন।
জি
দর্শক, আপনার প্রশ্নটি করুন। দর্শক, আপনার প্রশ্নটি করুন, আমরা শুনতে পাচ্ছি।
দর্শক, টিভির ভলিউমটা বন্ধ করে কথা বলুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। টিভির ভলিউমটা কমিয়ে আমাদের প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার টিভির ভলিউমটা বন্ধ করে নিন দয়া করে। জি, এবার কথা বলুন।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
দর্শক, আপনার সমস্যাটি বলুন।
নাম বলে প্রশ্নটি করুন,
এই আমার তো যে
প্রশ্ন করুন।
আচ্ছা, ওকে, লাইনটা কেটে গিয়েছে। দর্শক, আপনি আবার চেষ্টা করুন। স্যার, আমরা আরো বিস্তারিত কথা বলবো, কিন্তু সময় হয়েছে একটু ছোট্ট বিরতি নেওয়ার। দর্শক, এস পি হসপিটাল ব্যথা নিরাময় থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথেই থাকুন।
বিরতির পর আরও একবার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এস পি হাসপাতাল ব্যথা নিরাময় এই অনুষ্ঠানে। আশা করছি সবাই আমাদের সাথেই ছিলেন। স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলছিলাম, একটু জানতে চাই যারা ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিসের ভুগছেন, বিছানায় পড়ে আছেন, তারা কি সুস্থ হওয়ার জন্য কি করতে পারেন?
আসলে স্ট্রোকটা কি দেখেন, স্ট্রোক হওয়ার সাথে সাথে কি হচ্ছে, একটা সাইড প্যারালাইসিস হয়ে যাচ্ছে। এটা আসলে ঘটনাটা ঘটেছে ব্রেনে, ব্রেন সিগন্যালটা ভুলে যাচ্ছে, ফলে কি হচ্ছে সে হাত পা কিভাবে মুভমেন্ট করতে হয় জানে না, এটা রিএডুকেশন দিতে হয়। কিন্তু আমাদের দেশে আগে মানে যেটা ছিল কনসেপ্ট ছিল কবিরাজি ট্রিটমেন্ট, কবিরাজি করতো, বাট এখন যেটা করছে এটা আরো খারাপ, যেটা হলো যে বাসায় গিয়ে নিজেরা ছেলে মেয়েদের ব্যায়াম করাচ্ছে, এটা আরো ক্ষতিকর হচ্ছে। স্ট্রোকের রোগীদের আসলে ব্যায়াম করানো ট্রিটমেন্ট না, এটা ফিজিওথেরাপি মানে রিএডুকেশন, থেরাপিউটিক মুভমেন্টের মাধ্যমে এটা আসলে নিউরোপ্লাস্টিসিটি, ব্রেনকে ডেভেলপমেন্ট করতে হয়। এটা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট জানে কিভাবে এই নিউরোপ্লাস্টিসিটি ডেভেলপ করতে হবে, কি কি ট্রেনিং এর মাধ্যমে। সো এটা থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে রিএডুকেশনের মধ্যে ব্রেনকে ডেভেলপমেন্ট করা হয়, তাহলে একটা রোগী প্রপারলি ট্রিটমেন্ট পাবে। কিন্তু তারা বাসায় গিয়ে সমানে ব্যায়াম করাচ্ছে, ফলে হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যাচ্ছে। আমরা অনেক রোগী পাই আট বছর দশ বছর বিছানাশয্যা, পাঁচ ছয় বছর বিছানাশয্যা, হাত পা বাঁকা হয়ে গেছে, টোন বেরিয়ে গেছে, কিছুই করতে পারে না, ঘা হয়ে গেছে, পচন ধরেছে। সেটা কেন? শুধু রং ট্রিটমেন্টের কারণে। কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা ইনফরমেশন, যে স্ট্রোক করার পরে একটা স্ট্রোক রোগী কতদিনের মধ্যে সাধারণত হাঁটা চলার কথা, সেটা বলা হচ্ছে ছয় থেকে বারো সপ্তাহ। শুরু থেকে যদি আমরা সঠিক সময়ে সঠিক ফিজিওথেরাপি দেওয়া হয় তাহলে ছয় সপ্তাহের মধ্যে হাঁটার কথা আছে।
স্যার, আমরা আরো বিস্তারিত শুনবো, একজন দর্শক রয়েছেন। দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনার নাম বলে প্রশ্নটি করুন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি ডাক্তারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আমার হাঁটুতে মানে প্রচন্ড ব্যথা হাঁটুতে, ঠিক আছে?
জি জি,
এখন এটার জন্য কোন মেডিসিনটা খাইলে বা কি করলে আমার একটু সুবিধা হয়?
কতদিন যাবত ব্যথা হচ্ছে?
দর্শক, কতদিন ধরে ব্যথা করছে?
ব্যথাটা মানে প্রায় পনেরো বিশ দিনের মতো হবে, মানে
আচ্ছা আচ্ছা, এর
আচ্ছা,
হাঁটুতে।
আগে কোনো ব্যথা ছিল?
আমার নাম মোহাম্মদ শামীম, আমি বলছি শরীয়তপুর থেকে।
এর আগে কোনো ব্যথা হয়েছে কি?
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, আমরা শুনতে পাচ্ছি।
জি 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 জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার। ওনার অনেক দিন ধরে
জি ধন্যবাদ।
আমার
ব্যথা হচ্ছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আপনার হাঁটুতে ব্যথা, আসলে আমরা মনে করি ব্যথা হলে ওষুধ খেতে হবে, এটা একটা রং কনসেপ্ট।
নাম হচ্ছে মোহাম্মদ।
হ্যাঁ, খুব বেশি ব্যথা হলে আমরা একটা দুটো ব্যথা ওষুধ খেতে পারি দোকান থেকে কিনে, বাট ব্যথা ওষুধ কন্টিনিউ খাওয়া উচিত না, কারণ হাঁটু ব্যথা নিশ্চয়ই কোনো কারণ আছে। সাধারণত কোমরে যদি সমস্যা থাকে হাঁটু ব্যথা হতে পারে, অথবা হাঁটুতে কোনো সমস্যা থাকতে পারে, এটা যদি হাঁটুর একটা এক্সরে করে দেখা যেতে পারে এবং ফিজিওথেরাপি দিয়ে এটা সমাধান করতে হবে। যদি ওষুধ খেতে থাকে তাহলে এটা আস্তে আস্তে আরো খারাপের দিকে যাবে। দর্শক, আমি আপনার সাজেস্ট করি যে আপনার পাশে কোনো ফিজিওথেরাপি সেন্টার থাকলে ওখানে কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা করেন, ব্যথা ওষুধ না খেয়ে ফিজিওথেরাপি চিকিৎসা করেন, গরম পানির সেক দেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনার কথা থেকে যেটা জানতে পারলাম যে ফিজিওথেরাপি সঠিক হওয়াটা খুব জরুরি এবং এই জন্য আসলে সার্টিফাইড অথেন্টিক ফিজিওথেরাপিস্টের কাছেই যাওয়া উচিত। স্যার, একটু জানতে চাই, যারা সিজারের পেশেন্ট বা নর্মাল ডেলিভারি পেশেন্ট বা যারা প্রেগনেন্ট, তাদের সাধারণত কোমর ব্যথার সমস্যা অনেক রয়েছে, এটা আসলে কেন?
যে সাধারণত মায়েরা বাচ্চা ক্যারি করার সময় কোমরের উপর লোড পড়ে, কারণ কোমরে যে মাসেলগুলো থাকে মাসেলগুলো দুর্বল থাকে, তখন কি আমাদের লাম্বারগুলো ইনজুরি হতে থাকে এবং ডিসপ্রোলাপস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যে কারণে সিজারের পর অনেক মায়েরা দেখবেন যে কোমর ব্যথায় নড়াচড়া করতে পারছে না, বেবি ফিডিং করতে কষ্ট হচ্ছে, তো ডিসপ্রোলাপসের কারণে এই সময় কি হয়, পেশেন্ট পেইন কিলার খায়, ক্যালসিয়াম খায়, ক্যালসিয়াম খেলে ওইটা আরো গেইন করতে থাকে, আর ব্যথা ওষুধ খেলে এটা আরো বেড়ে যায়। সো এই সময় আসলে ফিজিওথেরাপিটা খুব ইম্পর্টেন্ট। সো যারা সিজারের পরে কোমর ব্যথা আক্রান্ত তাদের সব বলে যত দ্রুত সম্ভব কোমরটা এমআরআই করে দেন, ফিজিওথেরাপি করলে ফিজিওথেরাপির মাধ্যমে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সম্পূর্ণ সুস্থ হতে পারবে। কিন্তু ব্যথা ওষুধ খেলে এই ব্যথা আরো বেড়ে যেতে পারে।
আচ্ছা স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ছোট্ট করে একটু শুনতে চাই, যারা আমাদেরকে ফোনে পাচ্ছে না তারা আপনাকে কিভাবে ফোনে পাবেন?
আর দর্শক, আমি S P hospital Shyamoli ring road, ওখানে বসে সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে দুইটা, বিকাল পাঁচটা থেকে রাত নয়টা, শুক্রবার ছুটির দিন সহ। আর নিচে স্ক্রলের নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে দেখা করতে পারেন সিরিয়ালের মাধ্যমে, অথবা আমার নাম্বারটা লিখে বলে দিচ্ছি, আপনারা লিখে নিতে চাইলে লিখে নিতে পারেন। এই নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলা যেতে পারে। আমার নাম্বারটা বলছি zero one seven nine three double five seven eight two five. আমি আরেকবার বলছি zero one seven nine three double five seven eight two five. এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে কথা বলা যেতে পারে। ধন্যবাদ সকলকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার সব উপদেশ দিয়ে আমাদেরকে উপকৃত করেছেন।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা সময়ের অভাবে আমাদের আজকের আয়োজনটি দেখতে পারেনি, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটা বেজে দশ মিনিটে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজ বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, atn bangla র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।